গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো। রূপাই পাপাই ব্লগে নতুন একটা ভিডিওতে তোমাদেরকে অনেক অনেক স্বাগত। তো এখন সময় হচ্ছে সকাল 7টা, আর এখন থেকে তোমাদেরকে সাথে নিয়ে আজকের ভিডিওটা স্টার্ট করছি। I hope তোমাদের ভালো লাগবে। তো আজকে রান্না করব হচ্ছে লাউ শাক। তো তার জন্য ওখানে লাউ শাকটা কেটে নিচ্ছি, তার সাথে একটু আলুও কাটলাম। আর মম্পু এখনও ঘুমোচ্ছে, তো ওঠেনি, উঠে পড়বে ইতিমধ্যেই, কারণ নড়ছে দেখলাম। তো যাই হোক, এই যে কুড়িমুড়ি করছিল ওঠার জন্য, তো কুড়িমুড়ি করতে করতে উঠে পড়েছে। তো যদি ওকে এখন নিয়ে বসে থাকি অনেকটাই লেট হয়ে যাবে, তো সেই কারণেই সোয়েটার টোয়েটার কিছুই পরেনি, শুয়েছিল কম্বলটা গায়ে দিয়ে যেহেতু, তো কম্বলটা পেঁচিয়ে নিয়েই চলে আসলাম। তো লাউ শাকটা এখানে বসিয়ে দিচ্ছি, লাউ শাকটা বসিয়ে দেবো আর ভাত বসাবো। আর কিছু আজকে করব না, কারণ পার্শে মাছের ঝোলটা রয়েছে, প্লাস ডাল রয়েছে, আর কিছু লাগবেও না। তো যাই হোক, শাকটা এখন বসিয়ে দিচ্ছি। কালো জিরে, শুকনো লঙ্কা, রসুন ফোড়ন দিলাম শাকটায়। তো ফোড়ন দিয়ে শাকটা এখন ছেড়ে দিচ্ছি কড়াইতে। এরপর অল্প করে নুন হলুদ দেব। একটু শিম থাকলে ভালো হতো, শিম, বেগুন, কুমড়ো তো ভালো লাগে খেতে শাকের সাথে অ্যাড করলে। তো যাই হোক চলো, তো শাকটা এখানে বসিয়ে দিলাম এখন, আর একটু পরে ভাতটা বসিয়ে দেবো। তো চলে আসলাম ঘরে, মম্পুকে মুখ ধোয়ালাম, সোয়েটার পরালাম। এর মধ্যে মম্পু আবার ওপরের ঘরেও গেল, দাদুর সাথে চা বিস্কুট সব খেয়ে আসলো। চা তো খায় না, 4-5টা বিস্কুট খায়, তো বিস্কুট খেয়ে আসলো। আর এদিকে এখন সব শীতের আর কি গায়ে দেওয়ার কম্বল টম্বল সব গুছিয়ে নিচ্ছি। তো এদিকে এখন লাউ শাকটাও হয়ে গেছে, আর হচ্ছে ভাতটাও এখানে বসিয়ে দিলাম। তো এগুলো এখন হতে থাক। আর মম্পুকে দেখো দুষ্টুমি করছে রান্নাঘরে এসে। তো ওই বা কী করবে, ও ওই যে টেবিল চেয়ারটাকে বসিয়ে দিই, বসিয়ে কয়েকটা বিস্কুট দিই, তো ওগুলোও খায়, আবার দুষ্টুমি করে, করতে করতে আমার কাছে আসে। এই হলো ওর কাজ। মম্পুর সকালের ব্রেকফাস্ট নিয়ে আসলাম। এখন বাজে হচ্ছে 9:45। আর ফোনটা যেই অন করেছি বলছি, বাবা ফোনের দিকে তাকাও, একটু বলো হ্যালো হাই।
ও এখানে কি করছে? ঠাকুর পুজো করছে, ঠাকুরকে পড়াচ্ছে, বই পড়াচ্ছে, ফুল দিয়ে সাজাচ্ছে, তাই না? উলু উলু করো করো, উলু উলু উলু, হ্যাঁ পুজো করছে উলু উলু দিয়ে। ও বাবা, মম্পু তো বড় হয়ে গেছে। হ্যাঁ মোছাও মোছাও, মুছিয়ে দাও ঠাকুরকে, ঠান্ডা লাগছে না ঠাকুরের? মোছাও মোছাও মোছাও। তুমি করছিস কেন এত? কি বললি? ঠাকুরটা মোটা, আবার বল। এ মা, ঠাকুরকে মোটা বলতে আছে? চলো। তুমি ওঠো, আস্তে আস্তে ওঠো।
Bianca.
তো স্নান করে এখন মম্পুকে নিয়ে চলে আসলাম ছাদে। তো জামাগুলো এখন মেলে নিচ্ছি। আর ওকে দেখো সেই দুষ্টুমি চালু হয়ে গেছে। এই যে ম্যাটটা পেতেছে বাবার, আর কি ব্যায়ামের ম্যাটটা, এটা পেতে এর মধ্যে লাফালাফি করছে।
বাবা সত্য, বাবা সত্য, বাবা সত্য, মা সত্য, মা বাবা সত্য।
ওদিকে মম্পুর খাওয়া হয়ে গেছে, খাওয়া হয়ে গিয়ে ঘুমিয়েও পড়েছিল। আর এখন সময় হচ্ছে সন্ধে ৫:৪৫ মতো। আর মম্পু উঠে পড়েছে অনেকক্ষণ, তো আমিও চুলটা একটু আঁচড়ে নিলাম। আর দেখো এখানে শুয়ে শুয়ে হাসছে মুখের মধ্যে হাত দিয়ে বড় মানুষের মতো। তো ঘুম থেকে উঠলো, ওঠার পরে ওকে বিস্কুট আর দুধ খাওয়ালাম আজকে। দেখি এদিকে ঘোরো, দেখি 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 দেখি, চোখ বন্ধ করো, আমার দিকে ঘোরো, আমার দিকে ঘোরো, দাঁড়াও, ক্রিমটা ঘেটে যাবে, মাখিয়ে দিচ্ছি।
মামা
দেখি চুপ করে বসো, গালে মাখতে হয় না, গাল ফেটে যাবে, ঠান্ডা না। দেখি একটু এরম ঠোঁটটা বন্ধ করো, চোখ বন্ধ করো। এই যে মেঘা, ওফ মেঘা কিন্তু ক্রিম মাখেনি জানো। আর হালুমটা তখন কি করেছে জানো, মেঘাকে এসে ধরে নিয়ে গেছে, বলেছে এই মেঘা তুমি ক্রিম মাখো না কেন, এই কথা বলে জানো ধরে নিয়ে গেছে মেঘাকে। একটু হাই করে দাও ক্যামেরার দিকে তাকিয়ে।
Hi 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 hi.
চলো
Uh-oh.
ও চুল কেটে দিচ্ছে। চলো বাই।
এ ঠাকুর।
তো ওদিকে আমার সন্ধ্যা দেওয়া কমপ্লিট হয়ে গেছে, আর বাবাও চলে এসছে, নিয়ে এসছে হচ্ছে আজকে মোমো। তো দেখো ওকে একটা প্লেটে মোমো দিতে হয়েছে, কারণ মোমো খেতে ভালোবাসে ও। আর আমরা নিয়ে নিয়েছি একটা প্লেটে। এখানে ফুলকপি নিয়ে আসলাম আর পুঁই শাক নিয়ে আসলাম, তো যেটা ইচ্ছা হবে সেটা করবো কালকে, এখন তো ফুলকপিটা করতে হবে। তো এই হলো কি ব্যাপার, যেহেতু কালকে বাবা টিফিনে দেবো না, তো সেই কারণে। আর এই যে মোমোর স্যুপটা অসাধারণ হয়েছিল খেতে, মানে এত ভালো হয়েছিল, এত টেস্টি হয়েছিল, মানে এরকম স্যুপ মানে এই শীতে প্রথম খেলাম। তো এদিকে এখন ফুলকপিগুলো কেটে নিচ্ছি। তো আজকে তাড়াহুড়ো করে করছি, একটা নিচে একটা প্লাস্টিক পেতে আমি তার উপরে সবসময় সবজিগুলো কাটি, তোমরা দেখে থাকো যারা আমার ভিডিও দেখো। তো আজকে অনেকটাই দেরি হয়ে গেছে, আর দেরি হয়ে গেছে বলতে কি, পাশে এক যা থাকে সে গেছিলো পুরী, তো তার সাথে একটু গল্প করছিলাম জানলা দিয়ে, তো এই জন্যই দেরি হয়ে গেছে। তো ছটপট করে এখন কেটে নিচ্ছি ফুলকপিগুলো, কেটে সেদ্ধ বসিয়ে দেবো। তো এরপর ফুলকপিটা করব আর ভাত করব, ব্যাস। তো আজকে আর কিছু করব না। আর তো চলো সঙ্গে থাকো, দেখতে থাকো ভিডিওটা, আশা করছি ভালো লাগবে। তো বন্ধুরা, তোমরা যারা আমার চ্যানেলে নতুন এসেছো, ভিডিওটা দেখছো, তো তাদের কাছে একটাই রিকোয়েস্ট যে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও আর একটা লাইক করে দিও, কারণ তোমাদের একটা লাইক আমাদের অনেকটাই মোটিভেট করে। আর দেখো এখানে ফুলকপি কাটা কমপ্লিট হয়ে গেছে আমার। তো মশলা ওইদিকে রেডি করে নিয়েছি, এই যে টমেটো, তারপরে পেঁয়াজ, কাঁচা লঙ্কা, একটু রসুন, একটু আদা কেটে নিয়েছি। তো ওখানে সেদ্ধ বসিয়ে দিয়েছি আর এক সাইডে ভাত বসিয়ে দিয়েছি। তো সেই মশলার সাথেই অ্যাড করেছি হচ্ছে এই যে লঙ্কার গুঁড়ো, জিরের গুঁড়ো, হলুদ আর নুন। তো এবার ফুলকপিটা বসিয়ে দেবো। এই যে ফুলকপি আর আলু একটু হালকা করে ভেজে নিয়েছি, তো এবারে বসিয়ে দেবো ফুলকপিটা। তো কড়াইটা গরম হওয়ার পরে তেল দিলাম, তেল দিয়ে তেজপাতা, শুকনো লঙ্কা, গোটা জিরে সব ফোড়ন দিলাম। ফোড়ন দিয়ে ফুলকপির মশলা এখানে অ্যাড করে দিয়েছি আর হালকা নাড়াচাড়া করে মশলাটা ভেজে নিয়ে জল দিয়ে ফুলকপি আলু সব অ্যাড করেছি। তো টেস্টটা দারুণ হয়েছিল।
তো ভাত এখানে হয়ে এসছে আর ফুলকপিও হয়ে এসেছে। তো বন্ধুরা, যদি কিছু ভালো লেগে থাকে ভিডিওটায় তাহলে অবশ্যই একটা লাইক করে দিও, আর যারা নতুন চ্যানেলটা এসছো প্লিজ সাবস্ক্রাইব করে দিও, সাবস্ক্রাইব করে আমাদের পাশে থেকো। আর এখানে ভাত ফুলকপি দুটো আমার কমপ্লিট হয়ে গেছে। তাহলে ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আবার দেখা হবে কাল নতুন একটা ভিডিওর সাথে। অতক্ষণ তোমরা ভালো থেকো, বাড়ির সকলের খেয়াল রেখো। Tata, good night.